তোর প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো, তোর প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো। মোর স্বপ্নে আসে গো আয়ে নদলালা গো, তোর প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো, তোর প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো। সে যে মায়া করা জাদু জানে, তার চুপটি ধরে টানে। সে যে মায়া করা জাদু জানে, তার চুপটি ধরে টানে। তার স্বপ্নে আমি আছি গো নদলালা গো, তার প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো, তার প্রেমের আগুন বুকে কি যে জ্বালা গো। কি তার প্রেমের আগুন লেগেছে, এজন্য জ্বালা ধরেছে, তাই না? আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু এখন একটা ভাবের মুডে আছে। বিকাল দুপুরবেলা ঘুম থেকে উঠে বিকালে ছাদে এসে একটা ভাবের মুডে চলে এসেছে। মানুষের মনে রং থাকলে কত কি না হয়, এটা স্বাভাবিক একটা বিষয়। দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি। হয়েছে হয়েছে। রঙের মানুষ দুনিয়াতে রইল কত ভাই,
তুমি আমি একটু ভিডিও করবো তো তোমার জন্য চেষ্টা।
কাজেরই কাজ নাই গো গোরে, অকাজের বাচ্চা তাই। তুমি অকাজের বাচ্চা। দেখি আমার গাছগুলোর কি অবস্থা। ওয়াও ওয়াও, মাশাল্লাহ। দেখতে পারছেন দুইটা থেকে তিনটা টমেটো গাছে আমার কতগুলো টমেটো ধরছে। আপনার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে বলবেন না। মাশাল্লাহ অনেক টমেটো হয়েছে আমার কাছে। সব কিছু আল্লাহর দান।
ওয়াও ওয়াও, ইতিমধ্যে আমার গাছে কিন্তু টমেটো পাকা ধরেছে। এই তো দেখতে পাচ্ছেন আমার গাছের টমেটো কিন্তু পেকে গিয়েছে। আবার পাখিতে মানে ঢোকা দিয়ে এখান থেকে গর্ত করে ফেলেছে। একটা পেকেছে। ওয়াও, সুন্দর না? মাশাআল্লাহ। ছাইরা যদি যাবি আমায়, কেন বা দিলি আশা,
এবারে
মিছে ভালোবাসায় আমার ভাঙলো মনের খাঁচা।
সরো সরো, আমি ভিডিও করবো, ঝামেলা করে
একজন কিন্তু টিকটক করতেছে,
ঠিকঠাক করতেছি আমি,
তুমি তো টিকটকই করতেছো।
ছবি তুলতেছি আমি।
ওরে বাবা, পিকচার, এত পিকচার আপলোড করে কাকে তুমি সেন্ড করবা? ছাইরা যদি যাবি আমায়, কেন বা দিলি আশা, মিছে ভালোবাসায় আমার ভাঙলো মনের খাঁচা। মিথ্যা ভালোবাসা দিয়ে মন ভেঙো না আমাকে তুমি সখী গো। তুমি সখী না, তুমি যদি পুরুষ ছেলে হও তাহলে কি বলা যায়? মেয়েদেরকে সাথী বলা হয়, ছেলেদেরকে কি বলে জানি না, জানলে আপনারা কমেন্ট করে বলবেন প্লিজ।
তোমার আর বলতে হবে না, তুমি লাইন কাটো। ঠিক আছে,
ওফ, সে কিন্তু শরম পায়। আহারে,
আরো সরো সরো সরো, মার খাবে না, আমার দিকে ঘুরাই দিই।
আপনাদের বাসায় কি এর মতো একটা দুইটা আছে এমন?
হ্যাঁ সরো, ওই দিক সরো,
আচ্ছা, তার শরম পাচ্ছে, সে একটু পিকচার তুলবে। দেখেন মাশাআল্লাহ, ও এই গাছটা অনেক কাটা, ভয় লাগে।
ভিডিও করো, তোমার জন্য দেখতে পাচ্ছি। আবার আমার দিকে
সাথী রে খুঁজি তোমায় শুধু আমি, সাথী সাথী রে খুঁজি তোমায় শুধু আমি। সকাল ভালো লাগে না।
ভালো লাগছে না
আরে বাবা,
তো দেখি।
বদমাইশ।
টিকটক করতেছে সে আবার। তুমি আর টিকটক করা ধরছো কবে থেকে? নতুন?
এই যাও ওই যাও,
সে লজ্জা পাচ্ছে। নাই, আমার এতে কেউ নাই।
থাকা দরকার তুমি যাও, বন্ধ করো।
সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া। সাথী রে খুঁজি তোমায় শুধু আমি, সাথী রে খুঁজি তোমায় শুধু আমি। সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, তুমি ছাড়া, তুমি ছাড়া। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন ভাইয়াপুরা। রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা। কি হচ্ছে তোমার টিকটকে ডিস্টার্ব?
রাখো রাখো রাখো, রাখো রাখো, সেই দিয়ে কাজ নাই। পাইপ থেকে মাথায়
পাগল হয়ে গিয়েছে। আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি পলাশ মিয়ার প্রেমে পড়েছি।
ফাজলামি না, যাও রড মড তুলিছে ভিডিও বাড়ি মারবো আমি।
সে কিন্তু টিকটক করতে পারতেছে না, তার মাথায় কাজ করতেছে না, সে একেবারে পুরো টিকটকের নেশায় বিভোর হয়ে গিয়েছে।
যাও সরো,
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এর কি পাবনায় দিয়ে আসা উচিত বলেন? পাবনায় রেখে আসার মতো হয়ে গিয়েছে।
যাও এদিকে যাও যাও, রাখো, বাদ দাও সব, বাদ দাও,
ওরে বাবা,
বাদ বুঝিস না।
মারলো।
এই বাড়ি ওর একটু
আউ পায়ে লাগছে কিন্তু।
যাও, রাখো রাখো, বাদ দাও।
ওই
বাবা মাথা ঠিক দিকে যাও, একটা মিস যাবে না।
সাত পাগলের মেলা বসেছে এদিকে, দুই পাগল, আমি এক পাগল, তুমি এক পাগল।
রাখো রাখো রাখো, বাদ দাও সব, রাখো।
তুমকো তেরি হাম ভুলা না সকে। আসলাম তোমার কাছে চলে আসলাম, কি হয়েছে? এ হামজার আম্মুর কাছে সুন্দর একটা বেগুন হয়েছে, খেয়ে ফেললাম। হ্যাঁ দেখছেন, গাছে আমরা পানি দিয়েছি, পানি দিছি, পানি দিয়ে গেছে।
কালকে তো ভোট হয়ে গিয়েছে, আপনারা কে কিসে ভোট দিয়ে
হ্যাঁ রাখো রাখো, মাইক খাবানি কিন্তু।
সে কিন্তু আপনাদের জন্য একটু ভিডিও করতে পারতেছে না, বেচারিটা আছে অনেক কষ্টে। মনে হয় তো গার্লফ্রেন্ডকে সেন্ড করবে বউ থাকতেও, এমন করে কে? আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি পলাশ মিয়ার প্রেমে পড়েছি।
এ রাখো বলতিস না, তাও ছাদের মধ্যে ঘুরতেছি, ওই ফোনে ঝিমি ঝিমি কিটা কান্তে একটা মানুষ থাকবে না।
গেছে তো সবাই চলে গেছে। তুমি সাথী আমার বড় জীবনে, তুমি ছাড়া বাঁচবো কি কো।
রাখো রাখো, আর বলছি না,
কেমন তুমি কি করতেছি? কদবেল গাছটা কেমন লাগতেছে? ওয়াও,
রাখো রাখো।
তোমার কি হচ্ছে আমি তো বুঝতেছি না, তুমি এমন করো কে? প্রেমী অপ্রেমী। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি তোমার দিকে ধরতেছি না, এমন করো কে তুমি?
আরে আমার হচ্ছে না তো, আমার বাইক দিই
তাই তোমার তাহলে আমার আমার সাথে এমন করো কে?
তো আমার দিকে।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা। তোমার তাহলে আমি গানও গাইতে পারতাছি না। আমার বর পাগল ঘরে হইয়াছে, টিকটকের প্রেমে পড়েছে। High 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 high, কি ক্ষতি হইল গো, কি ক্ষতি হইল আমার। আমার বর পাগল দিওয়ানা হয়েছে টিকটকের
পাগল। ওই লাঠিতে ব্যাগ বাড়িতে মাথা ফাটাই দেওয়া লাগে না।
টিকটকের প্রেমে পড়েছে। তার ফোনে হচ্ছে না, এজন্য তার মিজাজটা পুরো গরম হয়ে যাচ্ছে, হাই লেভেলে আছে, এজন্য সে এমন করতেছে। তাই বলে কি বউর সাথে এমনটা করা উচিত? সমস্যা নাই, কেউ দেখতেছে না, সবাই চলে গিয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই।